বেশ কিছুদিন যাবত অসুস্থতায় ভুগছি। যতই নিজেকে সুস্থ রাখার চেষ্টা করি না কেন, অসুস্থতা যেন আমার পিছুই ছাড়ছে না। অনেকদিন ধরে অসুস্থতা থাকার কারণে ঠিকঠাকভাবে ভিডিও আপলোড দিতে পারছি না।
তার
তারপরে সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ এখন আমি অনেকটাই ভালো আছি। কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম যে আমার আব্বার বাসা থেকে আমি খড়ি নিয়ে আসছি আমার শ্বশুর বাসায়।
সেই
খড়িগুলো নিয়ে আসার পরে আমি অসুস্থ হয়ে পড়ি, তৎক্ষণাৎ আমার ইমার্জেন্সি অপারেশন করতে হয়।
আর আর
এখন প্রায় অপারেশনের 1 মাস হয়ে গেছে, আর এই খড়িগুলো প্রায় 1 মাস ধরে এভাবে পড়ে আছে। আমি যেহেতু সুস্থ থাকলে বেশিরভাগ সময় মাটির চুলাতেই রান্নাবান্না বেশি করি।
আর
মাটির চুলাতে রান্না করলে এই খড়িগুলো অনেক বেশি প্রয়োজন হয়।
তাই
খড়িগুলো অগোছালো করে ফেলে রেখে নষ্ট করা যাবে না, এগুলোকে গুছিয়ে ঠিক করতে হবে। ডাক্তার আমাকে এই ভারী কাজগুলো করতে একদমই বারণ করে দিয়েছে।
তাই
খড়িগুলো আমি গোছাবো না, আমার শাশুড়ি আম্মা আর আপনাদের ভাইয়া মিলে দুজনে ঠিক করে দিচ্ছে খড়িগুলো।
আমি
বাহিরে কিছুক্ষণ ধরে খড়ি গোছানো দেখলাম, তারপরে ভাবলাম সকালের জন্য কিছু একটা নাস্তা রেডি করি, কারণ আম্মা যদি বাহিরে কাজ শেষ করে এসে রান্না বান্না করে তাহলে আমাদের সকালের নাস্তা করতে করতে অনেকটাই বেলা হয়ে যাবে।
তাই
ভাবলাম হালকা পাতলার ভিতরে কিছু একটা রান্না করে নাস্তা রেডি করে দিই।
প্রথমে আমি
ভাবলাম যে সবজি খিচুড়ি রান্না করব।
তারপর
তারপর ঘরে এসে দেখি তেমন কোনো টাটকা সবজি ঘরে নাই। আসলে আমাদের গ্রামে সপ্তাহে 2 দিন হাট বসে, আজকে হাটের দিন, সেই জন্য সব সবজি শেষ হয়ে গেছে।
আর
আর আজকে দুপুরের মধ্যেই সব বাজার চলে আসবে ঘরে।
আর
আমি যদি এখন রুটি বানাতে যাই তাহলে রুটি বানাতে অনেক কষ্ট, আর ভাত তরকারি রান্না করলে তরকারি রান্না করার অনেক প্যারা আর অনেক সময়েরও ব্যাপার।
সেই
এই জন্য আমি শর্টকাটের মধ্যে চাল, ডাল, আলু, পেঁয়াজ দিয়ে খিচুড়ি রান্না করে নিলাম।
সব
শর্টকাটের মধ্যে অনেক সুন্দর একটা নাস্তা হয়ে যাবে সকালে।
ওই
ওইদিকে আমি চুলায় খিচুড়ি বসাই দিয়ে আসছি। খিচুড়ির সাথে খাওয়ার জন্য ডিম সিদ্ধ দিব আমি।
এই
ডিমগুলো আমাদের বাড়িতে পালা দেশি মুরগির ডিম।
ফ্রিজ
ফ্রিজ থেকে 4টা ডিম বের করে আমি সেদ্ধ বসাই দিলাম।
অন্যান্য
অন্যান্য ডিমের তুলনায় বাড়িতে পালা দেশি মুরগির ডিমগুলো কিন্তু খেতে বেশি মজা হয়, বাকি সব ডিমের থেকে এই ডিমগুলো বেশি পুষ্টিকর হয়।
আর আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ আমরা বাসায় অনেকগুলো দেশি মুরগি পালি আর প্রায় সারা বছরই দেশি মুরগির ডিম খাওয়া হয়। প্রথমেই বললাম অসুস্থতা যেন আমার পিছুই ছাড়ছে না।
কয়েকদিন
কয়েকদিন আগে একটা এত বড় অপারেশনের ধাক্কা সামলিয়ে বাড়িতে এলাম। বাড়িতে আসার পর থেকেও একদম শান্তিতে নেই। জ্বর, সর্দি, কাশি আমার পেছনে লেগেই আছে।
আপ
আপনারা আমার ভয়েস শুনলে হয়তোবা বুঝতে পারছেন যে আমার ভয়েসের অবস্থা খুবই বাজে। অনেক দিন যাবৎ ঠান্ডা লেগে আছে আমার। শরীর অসুস্থ থাকার কারণে ঠিকঠাকভাবে ভিডিও বানাতে পারি না, ভিডিও এডিটও করতে পারি না, আপলোডও দিতে পারি না।
আমার
পেজটাও আমি ঠিকঠাকভাবে চালাতে পারছি না। আল্লাহ যেন আমাকে তাড়াতাড়ি সুস্থতা দান করে।
তোমরা
সবাই আমার জন্য বেশি বেশি করে দোয়া করে দিবা যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই।
রান্না
করতে করতে আমি একটু বাইরে যেয়ে দেখলাম আমার খড়ি প্রায় গোছানো হয়েই গেছে।
আর
এইদিকে আমার খিচুড়িটাও প্রায় 90% হয়ে গেছে।
আর
কিছুক্ষণ চুলার ওপর বসিয়ে রাখলেই হয়ে যাবে। এদিকে ডিম সিদ্ধ হয়েছে কিনা সেটা দেখে নিব। আসলে মুরগির ডিম হতে বেশিক্ষণ সময় লাগে না।
আপনাদের
ভাইয়ার আর আম্মার বাহিরের কাজ শেষ হয়ে গেছে, ওরা এসে বলল খাবারটা খেতে দাও, খেয়ে নি।
এবার
আমি একে একে সবাইকে খাবার বেড়ে দিব। আসলে এটা ঝরঝরা খিচুড়ি হয়েছে। প্রত্যেকটা মানুষের রান্না করাটাও কিন্তু একটা আর্ট। এক একজন মানুষের হাতের রান্না এক এক রকম স্বাদ।
আপনি
আপনি যেটাই রান্না করুন না কেন ভালোবেসে মন থেকে রান্না করবেন, দেখবেন সেই খাবারটা অনেক বেশি মজার হবে।
যাই
হোক, আমি ছোট মানুষ আর জ্ঞান দিতে চাই না কাউকে।
সবাই।
সবাইকে খাবার বেড়ে দিয়ে আমার প্লেটেও আমি খাবারটা তুলে নিলাম। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। খোদা হাফেজ।